দেখুন, আপনার কাছে যে আমাকে ভালো হতে হবে কিংবা ভালো হওয়া লাগবে এর কোনো মানে নেই। একটি মানুষ সকলের কাছে ভালো হইতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এই ভিডিওটি করার কারণ হচ্ছে, বিশেষ করে চাকরির সংবাদ দিলে অনেকে অনেক প্রকার কথা বলেন। যেমন দুইটি ভাই হোয়াটসঅ্যাপে বেশ কিছু কথা বলেছে, তাদের কথাগুলোর পরিপ্রেক্ষিতে এবং আরও যারা অন্যান্য যারা রয়েছেন, যারা কমেন্টে বিভিন্ন প্রকার বক্তব্য দেন, তাদেরকে আজ থেকে এক সপ্তাহ আগে একটি ভিডিও দিয়ে বলে দিয়েছিলাম যে আপনি আমাকে নিয়ে যেটি ভাবছেন আসলে আমি সেটি না। আপনি যদি ভেবে থাকেন যে আপনাকে একটি চাকরি দিয়ে সেটি থেকে 2 টাকা ইনকাম করে আমাকে খেতে হবে, সেটা আমার বাণিজ্য না। আমি কিন্তু প্রকৃতপক্ষে কাজ দিয়ে কারো কাছ থেকে টাকা খাওয়ার পক্ষে না। আর এই বিষয় নিয়ে কিন্তু আমরাই হাতে গোনা কয়েকজন আজ থেকে 3 বছর আগে থেকেই কিন্তু প্রতিবাদ করে আসতেছিলাম। এখনও কিন্তু আমরা কাউকে টাকা দিয়ে কাজে যাওয়ার জন্য কোনো সাজেস্ট করি না। তার পরবর্তীতে অনেক সময় আমরা ভিডিও বার্তা দিই, সেই সমস্ত ভিডিওতে এই সমস্ত নাম্বারগুলো থাকে। অনেকে ভিডিও না দেখে ভিডিওতে নাম্বারটি কোথায় সেটি না বুঝে না শুনে আন্দাজে বাপ দাদার 14 গোষ্ঠীর মানে পরিচয় নিয়ে আসে এখানে, দরকার নাই তো। আপনার ভালো লাগলে আপনি ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি বুঝে শুনে নাম্বার দেওয়া থাকবে কোথায় সেটি ভিডিওতে আমরা বলে দিই, সেই নাম্বারটিতে কল দেন, যোগাযোগ করেন। আপনার ভালো লাগলে আপনি যান, না লাগলে মাসসালাম, আপনি রুমে বসে থাকেন। আপনারা কেউ খাওয়াবে? আমি খাওয়াবো না, দরকার নাই তো। আমি না খেয়ে থাকলে আপনি খাওয়াবেন না, দরকার নাই তো। আপনার আমার দিকে দেখারও দরকার নেই। কিন্তু কথা হচ্ছে যেটি আপনার ধারণা সেটি ভুল। আগে আমাদের প্রতি ধারণা আনতে হবে যে আমাদের মূল সার্ভিস কি, আমাদের মূল কাজ কি। আমাদের মূলত কাজ হচ্ছে খেদমা মক্তবের। কাউকে চাকরি দিয়ে কারো কাছ থেকে 2 টাকা নিয়ে খাইতে হবে, এটা কিন্তু আমাদের বাণিজ্য না, এটা আমাদের কোনো ব্যবসা না। যারা করে তাদেরকে যা তেল মারেন, আমাদেরকে মারার তেল মারার দরকার নেই। আমি কখনো কারো তেলে পড়ি না। আপনার সাথে কথা ভালো লাগলে ওকে, ভালো না লাগলে ভাই দরকার নেই, কথা বলা বাদ দিই কিংবা চুপ করে থাকি, বোঝার চেষ্টা কম করি। অতএব আবারও বলি, চাকরি দেওয়া আমার পেশা না। আমি কাউকে চাকরি দিতে হবে এটা আমার কোনো দায়িত্ব না। এটা আমি চেষ্টা করি নিজে থেকে নিজ উদ্যোগে আপনাদেরকে একটি ভালো স্থানে দেওয়ার জন্য। আমি নিজে যে পরিমাণ মানুষকে বিলাস চাকরি দিয়েছি, যদি আমার মতো প্রত্যেকটা প্রবাসী একজন করে চাকরি দিত, এই সৌদি আরবে আমাদের কোনো বাংলাদেশি প্রবাসী বা বেকার থাকতো না। এটি আমি গর্ব করে বলতে পারি। ইভেন এই ভিডিও দেখেই অনেকে আমার কাছ থেকে চাকরি নিয়েছে, এমন অহরহ প্রুফ রয়েছে। অনেকে আমার এই ভিডিও দেখে তারা নিজেরাও কমেন্ট করবে যে ভাই হ্যাঁ পাইছি। আমি বেশ কিছুদিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম যাকে আমি চাকরিতে বিলাস দিয়েছি, সেই লোকটি আমার কাছে লোক চায় টাকা সহকারে। তখন এই মাথাটা কি হয় সেটা একমাত্র আমি বুঝি। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, কথাগুলো মনের ক্ষোভে বলা। কিছু কিছু অমানুষের বাচ্চা আছে যারা নিজেদের মানে বাপ দাদার পরিচয় নিয়ে আসে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।